Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
আপনি মিথ্যা মামলা কাহিনী সাজাচ্ছেন আমার পরিবারের নামে। মনে করছেন আমি ভয় পাবো আপনার কথায়? আপনার যা খুশি করেন, আমিও এর শেষ দেখে ছাড়বো।
চেয়ারম্যান সাহেবের কথায় হাতের কাপে চুমুক দিতে দিতে আবারও আগের ন্যায় সোফিয়া খান বলল,
আপনার এই মনে হলো আমি আপনাকে মিথ্যে বলবো? আমাকে আপনার এত ছোট মস্তিষ্কের মনে হয়? তারেক, চেয়ারম্যান সাহেবকে ওনার বিরুদ্ধে মামলার অভিযোগগুলোর কাগজ দেখাও তো।
কথাগুলো বলতে বলতে তৎক্ষণাৎ তারেক নামক ছেলেটি হাতের ফাইল থেকে কিছু কাগজ বের করে সামনে রাখতে সেগুলো হাতে নেয় চেয়ারম্যান সাহেব। সাজানো গুছানো প্রত্যেকটা মামলাই ওনার আর ওনার ছেলেদের বিরুদ্ধে করা। থপথপ করা জ্বলতে থাকা চেয়ারম্যান সাহেব হঠাৎ কেমন ভয়ে চুপ করে যায়। সোফিয়া খান সেদিকে তাকিয়ে হাতের চাটা টেবিলের উপর রাখতে রাখতে চেয়ারম্যান সাহেবের উদ্দেশ্যে বলল,
শুনেন চেয়ারম্যান সাহেব, এলাকায় চেয়ারম্যানই করছেন তো মানুষের সেবা পর্যন্ত সীমাবদ্ধ থাকুন। শুধু শুধু আমার ছেলেকে কেন টানছেন? আমার ছেলে আপনার বাজেটের বাইরে। ছেলেটা অসুস্থ বলে মা এসেছি, ভাবুন মা যদি এতটুকু পর্যন্ত আসে তাহলে ছেলের বাবাও তো আসবে, তাই না? আপনি আমাকে সামাল দিতেই পারবেন না, ছেলের বাবা অবধি বা ছেলে অবধি যাবেন তো দূরের কথা। আমি যাওয়ার পর আমার স্বামী আসবে, আপনি এত চাপ নিতে পারবেন না। সেজন্য বলছি আমাদের থেকে দূরে থাকুন। শুনেন চেয়ারম্যান সাহেব, ছোট মানুষের ওপর ক্ষমতার প্রভাব দেখানোটা আমার মোটেও পছন্দ না। ক্ষমতার খেলা জমে সমানে সমানে। তারপরও আপনার ভালোর জন্য একটা ডেমো দেই। আপনি আমার ছেলের নামে মামলা দিলে আমি আপনাকে রোজ একটা করে নতুন নতুন মামলা ঠুকব। আপনার হিসেবের খাতা ভুল হয়ে যাবে, টাকা শেষ হয়ে যাবে, কিন্তু আমার মামলা করা শেষ হবে না। আপনি যদি মনে করেন পালিয়ে বাঁচবেন, তাহলে বলে রাখি আপনি আর আপনার ছেলে দুটোকেই মোস্ট ওয়ান্টেড আসামি বানিয়ে পেপারে ছাপিয়ে বাংলাদেশের প্রত্যেকটা থানায় অভিযোগ দেওয়া হবে। এরপর যদি মনে করেন আপনারা দেশ ছেড়ে পালাবেন, তাহলে বলে রাখি এয়ারপেট আমার বাপের রাজত্বে চলে, আপনাদের পালানোর পথ বন্ধ। ছেলেকে আমেরিকার ভিসা দিয়ে কি করবেন যদি ছেলেই না বাঁচে? আমার ছেলেটা অনেক দিন অসুস্থতার পর বাংলাদেশে ফিরে এসে বইয়ের টানে, সেই বউকেই নাকি আপনার ছেলে বিয়ে করে নিল। স্বামী জীবিত অবস্থায় বউয়ের দ্বিতীয় বিয়ে করা জায়েজ না, আইনগত দিক থেকে অপরাধ। আপনি কয়টা মামলা সামলাবেন? কার কার কাছে যাবেন? আপনি যার কাছেই যান না কেন সে আমারই লোক হবে।
তারপর আপনার সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করে দেখতে পারে। তারপরও একটু চোখ বুলিয়ে ঘুরিয়ে দেখবেন, আপনার এলাকায়, আপনার থানায়, আপনার পুলিশের সামনে বসে আমি আপনাকে পিষে ফেলার ক্ষমতা রাখি। তাহলে ভাবুন, এরপরে যদি আপনি আমার ছেলের পিছনে লাগেন তাহলে কি করব।
দীর্ঘ কথা বলে সুফিয়া খান থামেন। চেয়ারম্যান সাহেবের কপাল বেয়ে ঝরঝর করে ঘাম ঝরছে এই শীতের রাতেও। সুফিয়া খান টেবিলে থাকা পানির গ্লাসটা জামাল সাহেবের দিকে এগিয়ে দিতে দিতে শান্ত কণ্ঠে বললেন,
দেখেন চেয়ারম্যান সাহেব, আমি এই পলিটিক্স পলিটিক্স খেলতে চাইনি। আমার সন্তানের জন্য নামতে হয়েছে এই মাঠে। আসলে আমার মুখ থেকে ব্রেন চলে বেশি, সেজন্য এসব নোংরামিতে হাত নষ্ট করতে চাইনি বলে অনেক বছর আগেই নিজের ব্রেন খরচ করা ছেড়ে দিয়েছিলাম। আসলে আমি বিশ্বাস করি যেখানে মন ইনভেস্ট হয় সেখানে ব্রেন ইউজ করা চলে না। সেজন্য আপনাকেও বলছি, এরপর যদি আপনার মনে হয় আপনি আমার ছেলেকে টানবেন, তাহলে আমি আপনার বংশ ধরে টানব। আর আশা করছি আপনি এবার বুঝতে পারছেন। এবার বাসায় যান, নিজের ছেলের যত্ন নেন, ভালো থাকুন, যান।
কথাগুলো বলতে বলতে সুফিয়া খান উঠে দাঁড়ান। ওনার আশুগঞ্জে আরও একটা কাজ বাকি, সেটাই করতে হবে। তারপর সকাল হতে হতে আবার ছেলের কাছে ফিরতে হবে। আবার একটু চট্টগ্রামেও যাবেন তিনি। এই মাঠ পুরাতন, কিন্তু খেলার মানুষগুলো নতুন। কেন যেন তিনি এসব মানুষের উপর ক্ষমতা দেখিয়ে মজা পাচ্ছে না, হয়তো সমানে সমান কাউকে পাচ্ছেন না বলে। মধ্যরাতের প্রহর, রাত তিনটে তেরোর ঘরে। অন্ধকার রাতে পরপর দুটো গাড়ি থামল মায়াদের গেটের সামনে। মায়াদের বাড়ির গেট তখনও খোলাই ছিল, হয়তো বাড়ির মানুষই জাগ্রত বলে তাই। পরপর দুটো গাড়ির একটা পুলিশের জিপ হলেও অন্যটি সুফিয়া খানের কার। মধ্যরাতের পুলিশের ওসি মায়াদের বাড়ির গেট টেনে ভেতরে প্রবেশ করতেই গাড়ি থেকে নামলো সুফিয়া খান। সূক্ষ্ম নজরে আশপাশটায় এক পলক দৃষ্টি বুলালো। গাড়ির অপর পাশ হতে তারেক নামক ছেলেটি নামতেই সেও সুফিয়া খানের দৃষ্টি অনুসরণ করল। অন্ধকার রাস্তায় ল্যাম্পপোস্টের আলো ছাড়া ওই দুই চারটে কুকুর দেখা যাচ্ছে দূরে। রাস্তায় বুক ঠেকিয়ে ঘুমিয়ে দুই একটা আবার তাদের গাড়ি দেখে দূর থেকে ঘেউ ঘেউ করছে। এর মাঝেই একজন পুলিশ এগিয়ে গেল মায়াদের বাড়ির গেটে। লোহার দরজাটি টেনে খুলে ধরল সুফিয়া খানকে ভেতরে ঢোকার জায়গা করে দিয়ে। সুফিয়া খান আশপাশটা পরখ করেই হাতের ফোনটা তারেক নামক ছেলেটির হাতে দিয়ে সামনে হাঁটল। পেছনে থাকা তারেক নামক ছেলেটি সুফিয়া খানকে অনুসরণ করেই দৌড়ালো তৎক্ষণাৎ। একজন ভদ্রমহিলার কতটা ক্ষমতা আর দাপট থাকলে রাতের আধারে তাকে পাহারা দিতে চলে আসে আর্মি মেজর থেকে শুরু করে থানার পুলিশ ফোর্স।
ভাবা যায়, সকলেই ভদ্রমহিলার পিছনে। আর্মির মেজর উনার পাশাপাশি হাঁটছে পা মিলিয়ে। উঁচু জুতোয় সুফিয়া খান হাইটে আর্মি মেজরকেও টক্কর দেবে যেন। মায়াদের বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে মেজর সাহেব কলিং বেল বাজাতেই অল্প কিছুক্ষণের মধ্যে দরজা খুলে গেল। দাঁড়ালো মায়ার ফুপি জাহানারা বেগম। উনার বিস্ময়কর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে বাড়ির বাকি সদস্যরাও হয়তো এখনও জাগ্রত। জাহানারা বেগম দরজা ধরে মুহূর্তে থমথমে মুখে দাঁড়িয়ে পড়ল যখন দেখল একজন ভদ্র মহিলা পুলিশ নিয়ে দাঁড়িয়ে। মধ্যরাতে পুলিশের আগমনে তিনি ভয় পান। হতভম্ব হয়ে বাড়ির ভিতরে দৌড়ে যেতে যেতে আহাজারি করে চিৎকার করল দুই ভাইদের উদ্দেশ্যে।
শফিক, সাজিদ, দেখ বাড়িতে পুলিশ আইছে, চেয়ারম্যান মামলা করছে আমাদের নামে। আয় হায় রে, সর্বনাশ হইছে।
জাহানারা বেগম মনে করলেন চেয়ারম্যান পরিবার থেকে পুলিশ এসেছে ওনাদের জন্য। ওনার আহাজারির চিৎকারে সুফিয়া খান কপাল কুঁচকে তাকান সেদিকে। দৃষ্টি অনুসরণ করে দেখল বাড়ির সদস্যরা প্রায় সকলেই এখনও জাগ্রত, বসার ঘরে ভিড় জমিয়ে। হয়তো কোনো আলোচনা সভা হচ্ছিল তাদের মাঝে। হওয়াটাও স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। বাড়ির মেয়ের বিয়ে ভাঙলে, বরযাত্রী ফেরত গেলে সব পরিবারেরই এমন হইচই থাকে। তাই মায়ার পরিবারের সবাই মাঝে হইচই থাকাটা অস্বাভাবিক কিছু না। সুফিয়া খান আপাতত সেসব মনোযোগ হলো না, আর না উপস্থিত সদস্যের কাউকে চিনল, ওনার চেনার কথাও না। কখনো মায়ার পরিবারের সঙ্গে ওনার সাক্ষাৎকার হয়নি, আর না ফাহাদের বউ মুক্তার সঙ্গে দেখা হয়েছে। তবে তিনি ছবিতে দেখেছিল ফাহাদের বউকে, সেই সুবাদে ওনার মুক্তাকে চেনার কথা। হয়তো মুক্তার ক্ষেত্রেও তাই। সুফিয়া খানকে সরাসরি না দেখলেও সেও ছবিতে দেখেছিল রিদ খানের মা সুফিয়া খানকে। সুফিয়া খানের হঠাৎ আগমনে থমথমে মুখে সকলেই বসা থেকে উঠে দাঁড়ালো দরজার দিকে তাকিয়ে। সুফিয়া খান মুখের মাস্ক খুলতে খুলতে খুব স্বাভাবিকের ন্যায় বাসায় প্রবেশ করলে চমকে ওঠার মতো দ্রুততায় এগিয়ে আসলো মুক্তা। সন্ধ্যায় মায়ার বিয়েতে পরা শাড়িটা এখনও ওর গায়ে জড়িয়ে, সেটির আঁচল মাথায় টানতে টানতে এগিয়ে আসলো সুফিয়া খানের দিকে। হৃদের মাকে চিনতে ভুল হয়নি ওর। দ্রুততায় এগিয়ে এসে পায়ে হাত দিয়ে সালাম করতেই মুক্তার মাথায় হাত রাখলো সুফিয়া খান। তীক্ষ্ণ গলায় মুক্তাকে উদ্দেশ্য করে বলল,
ফাহাদের বউ, রাইট?
গম্ভীর মুখের সুফিয়া খানের প্রশ্নে খানিকটা ভয় পেল মুক্তা। এই মহিলা সাংঘাতিক ধারালো আর তেজি মানুষ। সে শুনেছিল ফাহাদের মুখে, যদিও বিয়ের পরে কখনো মুখোমুখি হয়নি দুজন, তারপরও প্রথম সাক্ষাতে কেমন যেন ভয় পাচ্ছে মুক্তা। তাছাড়া এতগুলো পুলিশ নিয়ে হঠাৎ ওদের বাড়িতে আগমন করলে মুক্তার ভয় পাওয়াটাও তো স্বাভাবিক। মুক্তা ফের শাড়ির আঁচলটা মাথায় টেনে মিনমিন করে সম্মতি দিয়ে বলল,
জি আন্টি।
মুক্তার কথা শেষ হতে হতে সুফিয়া খানের আদেশ আসলো তৎক্ষণাৎ।
তোমার মা বাবাকে ডাকো।
মুক্তা থমথমে মুখে মিনমিন করে বলল,
জি, ওনারা এখানেই আছেন, আপনি ভেতরে আসুন আন্টি।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
মুক্তার দৃষ্টি অনুসরণ করে পুনরায় পিছনে তাকালো সুফিয়া খান। দেখল বসার ঘরের সকলেই ওনাদের দিকে তাকিয়ে। মুক্তা হাত দেখিয়ে আঙুল তাক করলো শফিকুল ইসলামের দিকে। শফিকুল ইসলাম প্রথম সোফাটায় বসেছিলেন। সুফিয়া খান মুক্তার উঁচিয়ে রাখা আঙুল অনুসরণ করে মায়ার বাবার দিকে এগোতে এগোতে নিরেট গলায় বলল,
আমি মায়ার সঙ্গে কথা বলতে চাই। এখন আপনারা কথা বলতে দিবেন না নাকি ঝামেলা করবেন, কোনটা? যেটা করতে চান আমি সেটাতেই রাজি। বলুন কি করলে খুশি হবেন?
হতবাক হতবুদ্ধি থমথমে মুখে সকলেই একে অপরের মুখে চামাচামি করল সুফিয়া খানের কথায়। মধ্যরাতে এই মহিলা উনাদের বাসায় এসে সবাইকে কেমন হুমকি ধামকি দিচ্ছেন, বলছে উনারা নাকি ঝামেলা করতে চায়। বসার ঘরে মায়া, জুই, রাফা আর রেহেনা বেগম বাদে সকলেই উপস্থিত ছিল। সুফিয়া খান শফিকুল ইসলামের মুখোমুখি দাঁড়ালো উত্তরের আশায়। সাজিদুল ইসলাম হাতে পায়ে মাথায় জায়গা জায়গা ব্যান্ডেজ করে ভাই শফিকুল ইসলামের পাশাপাশি দাঁড়িয়েছিল। সুফিয়া খানের কথায় চেতে উঠল তক্ষুনি। কটাক্ষ গলায় বলল,
কে আপনি? এখানে পুলিশ নিয়ে কেন এসেছেন?
সুফিয়া খান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো সাজিদুল ইসলামের দিকে। চটাং চটাং মেজাজের মানুষ ওনার পছন্দ না। এরকম মানুষের ব্রেইন খুব কম হয়, সেজন্য তাদের মুখ চলে বেশি। সুফিয়া খানকে উদ্দেশ্য করতে না দেখে মুক্তা পাশ থেকে তাড়াহুড়োয় সাজিদুল ইসলামকে থামাতে চেয়ে বলল,
কাকা, উনি আমার মামি শাশুড়ি, হৃদ ভাইয়ার আম্মু।
রিদ নামটা শুনেই কেমন তেলে বেগুনে জ্বলে উঠল সাজিদুল ইসলাম। এই ছেলের জন্য বরযাত্রী রক্তাক্ত অবস্থায় হসপিটালের পরে উনাকে পিটিয়েছেন, উনি আহত অবস্থায় হাত পা ভেঙে এখন বাসায় বসে। ওনার বাড়ির মেয়েরও সম্মান নষ্ট হলো, সবাই ছি ছি করছে ওনাদের মুখের উপর। এখন আবার হৃদের মা এসেছে নতুন কাহিনী করতে। ওনাদের বাড়ির মেয়েদের সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবে না এই বাড়ির ছেলেদের। এখন এখানেই সব শেষ। সাজিদুল ইসলাম আবারও কাউকে কিছু বলতে না দিয়ে রাগে কটমট করে বলল,
দেখেন, আপনি যেই হন না কেন, এটা ভদ্রলোকের বাড়ি। আপনাদের মতন অভদ্র মানুষের এখানে জায়গা নেই। আপনি বরং এখন আসুন, আমাদের বাড়ির মেয়েদের সঙ্গে আপনাদের বাড়ির কারুর কোনো সম্পর্ক থাকবে না, আর না আপনার সাথে কেউ কথা বলবে। আপনি চলে যান।
জুয়ের বাবা সাজিদুল ইসলামের কথায় তৎক্ষণাৎ ওসি সাহেব ধমকে উঠল রাগে। কোথায় কখন কার সামনে দাঁড়িয়ে কিভাবে কথা বলতে হয় সেটা বুঝাতে চেয়ে তিনি সাজিদুল ইসলামের দিকে তেড়ে যেতে চাইলে সুফিয়া খান হাতের ইশারায় ওসি সাহেবকে থামিয়ে দিতে দিতে সাজিদুল ইসলামের উদ্দেশ্যে শান্ত গলায় বলল,
দেখুন সাজিদুল সাহেব, আমার সবখানে ক্ষমতার প্রয়োগ করাটা কিন্তু একদম পছন্দ না। যে যতটুকু যোগ্য আমি তাকে ততটুকুই রাখি। আপনার সাথে আমি ভদ্র আছি, তার মানে বুঝতে হবে আপনি আমার চাপ নেওয়ার যোগ্য নয়। বাকি রইল সম্পর্কের কথা, সেটা না হয় আপনাদের বাড়ির মেয়েদের ঠিক করতে দিন, তারাই কি চায়। আপনাদের বাড়ির মেয়েদের সম্মান না থাকলেও আমার বাড়ির বউদের কিন্তু যথেষ্ট সম্মান আছে সাজিদুল সাহেব। তাই গলা নামিয়ে, নয়তো আমি গলা উচালে কিন্তু আপনি ঠাঁই পাবেন না।
কথাগুলো বলেই সুফিয়া খান শফিকুল ইসলামের দিকে চোখে চোখ রেখে বলল,
মেরুদণ্ডহীন প্রাণী পশুর সমান হয় শফিকুল সাহেব। ছেলে মেয়েদের বাবাদের হতে শিখুন, নয়তো ছেলে মেয়েরা আপনাকে বাবা ডাকা ছেড়ে দেবে।
কথাগুলো শেষ করেই সুফিয়া খান ফের ঘাড় ঘোরালো মুক্তার দিকে, শান্ত গলায় বলল,
মায়া কোথায়?
মুক্তা ভয়ে তাড়াহুড়ো করে বলল,
ওপরে আছে।
সুফিয়া খান আদেশ স্বরূপ বলল,
আমাকে মায়ার রুমে নিয়ে যাও কুইক।
কৃত্রিম লাইটের আলোয় সুফিয়া খানের মুখোমুখি বসে মায়া। মায়াকে জড়িয়ে ওর মা রেহেনা বেগম বসে বিছানায়, পাশেই রাফা জুই দুজনেই দাঁড়িয়ে। সকলেই মুখ থমথমে বিস্ময়কর সুফিয়া খানকে এই মুহূর্তে দেখে। বাকিদের সুফিয়া খানকে চেনা না থাকলেও মায়া ঠিকই চিনল সুফিয়া খানকে, কিন্তু মাত্রাতিরিক্ত জ্বরের ঘোরে মাথা ফেলে শুয়ে রইল ওর মায়ের বুকে। এতক্ষণ মায়াকে জলপট্টি দিচ্ছিল রেহেনা বেগম। সুফিয়া খানের আগমনে বিব্রত বোধ করে মায়াকে নিয়ে অগোছালো অবস্থায় বসল রেহেনা বেগম। চোখ মুখ কেঁদে কুটে লাল হয়ে আছে সবার। সুফিয়া খান তীক্ষ্ণ দৃষ্টিতে সকলকেই পরখ করে নিল। মায়ের দিকে তাকাতে ওনার কুচকানো কপাল আরো কুচকে আসলো মায়ার নাজেহাল অবস্থা দেখে। মায়ার সুন্দর মুখটা জ্বরের ঘোরে ফ্যাকাশে হয়ে আছে। সবচেয়ে বড় কথা, মায়ার শরীর এক কেজি মাংস হবে কিনা সন্দেহ আছে। সুফিয়া খানের এতটা শুকিয়েছে মেয়েটা। লাস্ট বার যখন তিনি মায়াকে দেখেছিল হৃদের সঙ্গে, তখন বেশ নাদুস নুদুস আর হেলদি ছিল মায়া, কিন্তু এখন শরীরের অবস্থা খুবই শোচনীয়। তিনি এসেছিল মায়ার সঙ্গে কথা বলতে, কেন বিবাহিত হয়েও দ্বিতীয় বিয়ে করলো সেটা জানতে। অথচ মায়ার পরিস্থিতি দেখে ওনার মনে হচ্ছে মেয়েটাকে আগে সুস্থ করানো উচিত, তারপর বাকি কিছু। সুফিয়া খান মায়াকে পরখ করে রেহেনা বেগমকে প্রশ্ন করলেন মায়ার খবর জানতে চেয়ে। বলল,
কি হয়েছে মায়া?
সোফিয়া খানের প্রশ্নে মায়াকে দুহাতে ঝাপটে ধরেই রেহেনা বেগম অসহায় গলায় বলল,
আমার মেয়েটা অনেক দিন ধরে অসুস্থ।
রেহানা বেগমের কথায় খানিকটা অসন্তুষ্ট হলো সোফিয়া খান। তীক্ষ্ণ গলায় বলল,
এত অসুস্থতার মাঝে মেয়েকে বিয়ে দিতে গেলেন কেন? আপনারা জানতেন না মায়া বিবাহিত ছিল সেটা?
সোফিয়া খানের কথায় ঝরঝর করে কেঁদে উঠল রেহানা বেগম। অসহায় গলায় একে একে বলতে লাগলো,
আমার মেয়েটা বলেছিল আপনার ছেলের কথা, কিন্তু ওর কথা কেউ বিশ্বাস করেনি, প্রমাণ ছিল না বলে। ওর বাপ চাচা আর ফুপিরা সবাই মিলে আমার অসুস্থ মেয়েটাকে জোর করে বিয়ে দেয়।
রেহেনা বেগমের কথায় কেমন যেন মেজাজ খিচে গেল সোফিয়া খানের রাগে। এত কিসের প্রমাণ প্রয়োজন হয় অসুস্থ মেয়েকে জোর করে বিয়ে দেওয়ার জন্য? অসুস্থ মানুষকে এমনিতে বিয়ে দিতে নেই, এটা মূর্খ মানুষগুলো কি জানতো না? তাছাড়া যদি কেউ দাবি করে সে বিবাহিত, অন্তত সেটা সত্য মিথ্যা যাচাই বাছাই করে তাকে দ্বিতীয় বিয়ে দিতে হয়, নয়তো পাপের দ্বারে দাঁড়াতে হয়। মায়া যখন বলেছিল সে বিবাহিত, তখন অন্তত সত্য মিথ্যা যাচাই বাছাই করার জন্য হলেও উনাদের অপেক্ষা করতে পারত এরা। তা না করে উল্টো বিবাহিত মেয়েকে জোর করে না যায় সম্পর্কে বেঁধে দিল এরা। ওনার ছেলেটাও বউয়ের জন্য পাগল প্রায়। এই মেয়েকে না পেলে যে ঠিক হবে কি না তিনিও জানেন, কিন্তু মায়ার বিয়েটা নিয়ে কেমন যেন বারবার মেজাজ খিচে যাচ্ছে ওনার। সোফিয়া খান শক্ত গলায় বলল,
বিবাহিত মেয়ের স্বামী জীবিত অবস্থায় দ্বিতীয় বিয়ে জায়েজ নয়, সেটা জানার পরও কিভাবে আপনারা জোর করলেন মায়াকে দ্বিতীয় বিয়ের জন্য?
রেহেনা বেগম মুখ গুমড়ে টুকরে কেঁদে উঠল। খানিকটা সময় নিয়ে রয়ে শুয়ে শুরু থেকে সবটাই জানালো মায়ার পরিস্থিতি সম্পর্কে সোফিয়া খানকে। সবটা শুনে মুহূর্তে কেমন নমনীয়তা হয়ে গেল সোফিয়া খানের মন। তীব্র অপরাধ বোধের জাগ্রত হলো মনে। হৃদকে নিয়ে দিশেহারা হয়ে যাওয়ায় মায়ার খোঁজ করতে পারেননি তিনি। বলতে গেলে ওনার মাথায় ছিল না মায়ার ব্যাপার। এখন ওনার বেখেয়ালিপনায় এতগুলো সম্পর্কে ফাটল ধরল। মায়া মানসিক রোগী, ওনার ছেলেটা সুস্থ হয়েও হচ্ছে না, বউয়ের জন্য ছটফট করছে। সোফিয়া খানের মনস্তাত্ত্বিক ভাবনার মাঝেই রেহেনা বেগম ফের বলতে লাগলো,
আপনার ছেলের সঙ্গে বিয়ের কোনো প্রমাণ দিতে পারছি না বলেই আজ আমার মেয়েটাকে সবাই মিলে জোর করে পাপে বাঁধে, দ্বিতীয় বিয়ে দেয়। আপনারা দয়া করে আমার ছোট্ট মেয়েটাকে এবার রেহাই দেন। ও আর আঘাত নেওয়ার ক্ষমতাতেই নেই। এমনই আমার মেয়েটা মরে যাচ্ছে। মা হয়ে ভিক্ষে চাইছি আপনাদের কাছে, আর মানসিক চাপে ফেলবেন না। সবাই আমার মেয়েকে পাগল বলে। আপনি আপনার ছেলেকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেন। আমার মেয়ে কিছু বলবে না। ও এমনিই কাউকে চিনতে পারছে না, আপনার ছেলেকেও ভুলে যাবে। আমি আমার পাগল মেয়েকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারবো, আমাদের কারোর দরকার নেই। তারপরও দয়া করে আমার মেয়েটাকে রেহাই দেন, দয়া করুন।
একজন অসহায়ত্ব মায়ের চিৎকার যেন সুফিয়া খানের বুকে গিয়ে লাগলো। তিনিও তো একজন মা, ছেলের বিপদে ওনার দুনিয়া ঘুরে গিয়েছিল। এখন এই মুহূর্তে এখানে বসে আছে, ওনার ছেলের কথা চিন্তা করেই এসেছেন। তিনি একজন শক্ত ধাত্রের মানুষ হয়েও যদি সন্তানের জন্য এতটা দুর্বল হতে পারে, তাহলে রেহেনা বেগম মা হয়ে কতটা দুর্বল হবে। সন্তান সবার জন্যই সমান হয়। সুফিয়া খান উঠে দাঁড়াতে দাঁড়াতে রেহেনা বেগমের উদ্দেশ্যে বলল,
শেষ বিশ্বাসটুকু আমাকে করতে পারেন মিসেস রেহানা। আমি কখনো বিশ্বাস ভাঙার মতো কাজ করিনি এই অবধি।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.